হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পুরোই আমাদের এলাকা নাজেহাল। খাল আর কোলা বোঝা যাচ্ছে না, এখন কোলা হয়ে গেছে সাগর আর নদী হয়ে গেছে। এখান দিয়ে পানির স্রোত নামছে এবং এর প্রভাবে নিম্ন অঞ্চল আমাদের প্লাবিত হয়েছে, ঘরের সামনে পানি উঠে গেছে, মানুষজন তেমন একটা রাস্তাঘাটে বের হচ্ছে না পানির কারণে। ঘূর্ণিঝড় রেমাল এখানেও আমাদের এখান অতিক্রম করেনি, অতিক্রম করলে হয় জানি না কত কি করবে, কত কি ক্ষয়ক্ষতি হবে, আরও কত কি পানি বাড়বে তা জানা নেই। ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের এলাকায় খুব জল বয়ে যাচ্ছে এবং অনেক গাছপালা উপড়ে পড়েছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্ষয়ক্ষতি হয়েছে, পানি মানুষের ধান ডুবে গেছে, অনেক ক্ষতি হয়েছে কৃষকের, গাছপালা সব উপড়ে পড়ছে। এর তাণ্ডব এখনো পুরোপুরি শুরু হয়নি, তার আগে এই অবস্থা। জানি না পুরোপুরি শুরু হলে কি অবস্থা হবে। রাস্তার উপর পানি যাচ্ছে, রাস্তার উপর দিয়ে এমন অবস্থা যে রাস্তা ভেঙে তারপর পানি যাইতেছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। অনেক পানি যাইতেছে রাস্তা ভেঙে, মানুষের ঘর বাড়ি প্রায় ডুবো ডুবো অবস্থা। জল এখানে মানে এত পরিমাণ বাতাস, আমার মানে দাঁড়াই থাকতেই কষ্ট হইতেছে, আমার ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেক বাতাস বইতেছে, ঘন্টায় প্রায় 100 কিলোমিটার প্লাস। এই যে গাছপালা সব উপড়ে পড়ছে, পানির ভিতরে বাতাসের কারণে গাছপালা উপড়ে পড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এখানে। রাস্তাঘাটের উপর অনেক।